সফলতার মানদণ্ড সম্পর্কে আমাদের না জানা থাকার কারণে সফলতা জিনিসটাকে, সফলতা কাকে বলে আমরা বুঝি না। অথচ সফলতার মাপকাঠি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে রব্বুল আলামিন বর্ণনা করেছেন। এক আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো, যদি তোমাদের ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে, তাহলে আমি আল্লাহ তাআলা আশাবাদী যে তোমরা দুনিয়া এবং আখিরাতে সাকসেস হয়ে যাবে। এই আয়াত থেকে বুঝতে পারলাম একটা মানুষের জীবনের সফলতা হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করা। অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা দ্বিগুণ হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো, তাহলে আশা করা যায় তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল হয়ে যাবে। এই আয়াত থেকে বোঝা আসে যে যারা সুদ থেকে বিরত থাকবে এবং যারা আল্লাহকে ভয় করবে তারা দুনিয়ার মধ্যে সফল কাম এবং আখিরাতের ভিতরে তারা সফল কাম। এই আয়াতের শানে নুজুল সম্পর্কে মুফাসসিরিনে কেরাম বলেছেন, উহুদ যুদ্ধের জন্য মক্কার মুশরিকরা বিভিন্ন তারা সরঞ্জাম সংগ্রহ করার জন্য তারা সুদ নিয়েছিল। তারা যখন সুদ নিয়েছিল তখন মুমিনদের মধ্যেও একটা চিন্তা আসলো যে মুশরিকরা যেভাবে তারা যুদ্ধের জন্য অংশগ্রহণ করছে, আমাদেরকে এরকম যুদ্ধের জন্য অংশগ্রহণ করতে হবে, যুদ্ধের জন্য আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে। সেই জন্য মুসলমানদের মধ্যে কতক মুসলমান চিন্তা করলো তারাও সুদের উপরে টাকা পয়সা নেবে। যখন মুসলমানদের মধ্যে চিন্তা আসলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। হে বিশ্বাসীরা, তোমরা দ্বিগুণ হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো। এই আয়াত যখন নাযিল হলো তখন মুসলমানরা সুদ থেকে বিরত থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দ্বিগুণ সুদের কথা কেন বললেন? তার কারণ হচ্ছে ওই সময়ের মধ্যে মূলধনের চাইতে সুদের হারটা বেশি হয়ে যাইত। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে ইঙ্গিত করে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা দ্বিগুণ হারে সুদ খেও না। সফলতার মাপকাঠি সম্পর্কে অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমরা শত্রুর মোকাবেলায় দৃঢ় থাকো, মজবুত থাকো এবং তোমার দেশকে হেফাজত করো, আল্লাহকে ভয় করো। যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো এবং তোমরা শত্রুর মোকাবেলায় দৃঢ় থাকতে পারো, মজবুত থাকতে পারো এবং নিজের ভৌগোলিক সীমানাকে রক্ষা করতে পারো এবং আল্লাহকে ভয় করতে পারো, যদি কাজগুলো করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আশা করা যায় তোমরা সফল কাম হয়ে যাবে। আজকে আমাদের মধ্যে ধৈর্যের খুবই অভাব। আমাদের যেরকম ধৈর্য ধারণ করার কথা ছিল, আজকে আমরা সেই পরিমাণ ধৈর্য ধারণ করি না। আজকে আমাদের উপরে বিভিন্ন বালা মুসিবত যদি চলে আসে, আমরা ঘাবড়ে যাই, আমরা দুর্বল হয়ে পড়ি। অথচ মুসলমানদের জন্য এটা কখনোই উচিত নয়। কোন সময় নিজেকে দুর্বল মনে করা যাবে না, নিজেকে স্ট্রং মনে করতে হবে, নিজেকে শক্তিশালী মনে করতে হবে। কারণ মুমিন মানে মুসিবত আসবে, অনেক সময় অবমাননা আসবে, বিভিন্ন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসবে। এই সময় নিজেকে দুর্বল মনে করা যাবে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয় ভীতির মাধ্যমে, কোন সময় অভাব অনটনের মাধ্যমে, কোন সময় ক্ষুধার মাধ্যমে, কোন সময় জান মালের হ্রাস করার মাধ্যমে, জান মালের ক্ষয়ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। এই সময় তোমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে। তোমরা নিজেকে দুর্বল মনে করিও না, তোমরা নিজেকে স্ট্রং মনে করো, নিজেকে শক্তিশালী মনে করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখন মুসিবত দিয়েছেন, আশা করা যায় অন্য দিক থেকে আল্লাহ তাআলা এর চাইতে উত্তম বদলা দান করবে।